আপনারা দেখছেন Janomat TV। আজ আঠারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, দুই শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, কাক ভুরে ভুবন পাহাড়ে খতম তিন মার জঙ্গি। নববার্তা প্রসঙ্গ, অসমের জনবিন্যাসে বদল আমার কাছে জীবন মরণের বিষয়, হিমন্ত। গতি দৈনিক, অসমে মুসলিম বেড়ে চল্লিশ শতাংশ, রাজনৈতিক ইস্যু নয়, মরা বাঁচার সমস্যা। যুগশঙ্খ, মুসলিম জনসংখ্যা বেড়ে চল্লিশ শতাংশ, জীবন মরণের সমস্যা মুখ্যমন্ত্রীর। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জিরিবামে হিংসায় আঁচ পড়ছে কাছাড়েও, সীমান্ত এলাকায় বাড়ছে জঙ্গি প্রতিনিধি, চাপা আতঙ্ক ভুবনে টহল দিচ্ছে পুলিশ। গুয়াহাটির বৈঠকে ছাব্বিশের বিধানসভা ভোটের রোডম্যাপ তৈরি করল কংগ্রেস। অসমে মুসলিম জনসংখ্যা বেড়ে চল্লিশ শতাংশ, ঝাড়খণ্ডে হিমন্ত বিশ্ব। লোকসভা ভোটে আসন কম পেলেও নতুন করে সংগঠন সাজাচ্ছে কংগ্রেস। হাফিজের হারের কারণ খুঁজতে শীঘ্রই কমিটি গড়বে কংগ্রেস। বর্ধিত জল করে পরিমলের সায় দুর্ভাগ্যজনক, আন্দোলনের হুঙ্কার। জো হামারি সাথ হাম উনকা সাথ স্লোগান দলেই চাপে শুভেন্দু। নতুন পথে যেতেই আটকে গেল টাউন কালীবাড়ির রথের চাকা। বাঙালি হিন্দুদের নিয়ে প্রতিশ্রুতি রেখেছেন মুখ্যমন্ত্রী, কৃতজ্ঞতা সুব্রতর। বাল্যবিবাহ বন্ধে কড়া পদক্ষেপ নিয়ে নজির হিমন্তের, বলছে আইসিপির প্রতিবেদন। মুখ্যমন্ত্রীর নির্দেশে জমির মালিকানা ফিরে পেলেন কনকপুরের চুমকি নিয়তি। মহরমে পাশ্চাত্য সঙ্গীতের প্রবেশ গ্রহণযোগ্য নয়, সারিমুল। শিলচর কালাইন সড়কে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা, বিপাকে পশ্চিম শিলচরের গাড়ির মালিক চালকরা। রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের অভাবে বিভিন্ন রোগে চিকিৎসা থেকে বঞ্চিত রোগীরা। তিন আসন পেয়েই এত বিজয় উল্লাস, অর্থ বুঝি না, কংগ্রেসকে কটাক্ষ করে সাংসদ মার্ঘেরিটা। বাংলাদেশে অন্য মোড় নিল আন্দোলন। লালার রাজেশ্বরপুর নালুবাকে নদী ভাঙন, শীঘ্রই সরকারের হস্তক্ষেপ দাবি জনতার। ছেলে নেই একাদশে, পিচেই ধর্নায় বসলেন মা। প্যারিসে একশো সতেরো জন খেলোয়াড়, একশো চল্লিশ সাপোর্ট স্টাফ। নেতা নির্বাচন নিয়ে ঝামেলা, আটকে গেল ভারতীয় দল গঠন। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন, আজ কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা। রাতের অন্ধকারে ভুবনের পাদদেশে নিকেশ তিন জঙ্গি। নাজ হত্যার আসামি সেলিমকে জোরহাট কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরের নির্দেশ। দু মাসের মধ্যেই ডি সমস্যার সমাধান, মুখ্যমন্ত্রীকে কৃতিত্ব দিল করিমগঞ্জ বিজেপি। রেশন ডিলারদের বকেয়া কমিশন বরাদ্দ করল সরকার। গুয়াহাটিতে ধর্মঘটের ইতি। শুকাছড়া কুয়ারি থেকে কিশোরের মৃতদেহ উদ্ধার। পনেরো অক্টোবর বরাক জুড়ে তৈয়বুর রহমান মেমোরিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষা, আবেদন শুরু উনিশ জুলাই। হেরোইন সহ দুই পাচারকারী আটক করিমগঞ্জে। কারবালার মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে হাইলাকান্দিতে আশুরা পালিত, প্রদর্শনীমূলক অনুষ্ঠানে জনসমুদ্র। লাতু গ্যাস এজেন্সির বিরুদ্ধে সিন্ডিকেট রাজের অভিযোগ উত্থাপন করলেন কেওতলার জনগণ। বদরপুর আদরকোনা সড়ক মরণ ফাঁদে পরিণত, সংস্কারের দাবি এলাকাবাসীর। মালুগ্রামের সামগ্রিক উন্নয়নে ঐক্যবদ্ধ এলাকাবাসী, আন্দোলনের হুঁশিয়ারি। মরণ ফাঁদে পরিণত হাতির হাড় পূর্ত সড়ক, রাজপথে নেমে প্রতিবাদ মহিলা সমিতির। মোদির নেতৃত্বে নীতি আয়োগের সদস্য তালিকায় বিশেষ গুরুত্ব জোট শরিকদের। শূন্যপদে চাকরি প্রার্থীর ভিড়, হুড়োহুড়িতে পদপিষ্টের পরিস্থিতি মুম্বাই বিমানবন্দরে। এনসিপি ভাঙা অজিতকে ছেড়ে বহু নেতা শারদের দলে। পেঁয়াজ আট টাকায় বিক্রি করে পঞ্চাশ টাকায় কিনছেন চাষিরা। ভোটমুখী মহারাষ্ট্রে পুরুষদের জন্য লাডলা ভাই প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রী শিন্ডের। রাতাছড়ায় চেকিং অব্যাহত, শ্রম কার্ড না থাকলে মেঘালয়ে ঢুকতে পারছেন না বরাকের শ্রমিকরা। বন্যার পর ঝড়ের তাণ্ডব, গাছ পড়ে ধূলিসাৎ অসহায় তৈয়বুরের ঘর। বেসরকারি চাকরিতেও ভূমিপুত্রদের সংরক্ষণ, কর্ণাটক সরকারের সিদ্ধান্তে ক্ষোভ তথ্য প্রযুক্তি মহলে। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। গুলির লড়াই ভুবন পাহাড়ে হত তিন জঙ্গি। বাংলায় সবকা সাথ স্লোগানের আদৌ দরকার নেই শুভেন্দু। সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্তের প্রশংসায় সুব্রত। কেজরি গুরুতর অসুস্থ, যে কোনো মুহূর্তে কোমায় চলে যেতে পারেন। অজিত পাওয়ারের সঙ্গে জোটের কারণে বিজেপির হার। জলকর বৃদ্ধির সপক্ষে সাংসদ পরিমলের অবস্থানে ক্ষুব্ধ নাগরিক সমন্বয় মঞ্চ। শিলচরের ভাষা শহীদ স্বীকৃতি ও বাংলাকে রাজ্যের দ্বিতীয় ভাষা মর্যাদাসহ আরও কিছু দাবি নিয়ে সরব বরাক উপত্যকা মাতৃভাষা সুরক্ষা সমিতি। রপ্তানি নিষেধাজ্ঞার কারণে অসম পশ্চিমবঙ্গ সীমান্তে আটকে পড়েছে আলুর ট্রাক। করিমগঞ্জে চলছে রান্নার গ্যাসের সিন্ডিকেট, মিলছে না সাবসিডিও।
অমরচাঁদের মন্তব্যের প্রতিবাদে সরব গৌহাটি হাইকোর্টের আইনজীবী শুভ্রজ্যোতি। আবর্জনার স্তূপ, জমা জলে মিনি বন্যা সন্তরবাজারে। চার বছরেও শেষ হয়নি বদরপুর ঘাট আদরকোনা পূর্ত সড়কের কাজ। পাথারকান্দি বাইপাসে বাইক দুর্ঘটনায় মৃত যুবক। তারাপুর শিববাড়ি এলাকার ভাঙনস্থল সংস্কার করে শীঘ্র রাস্তা খোলার দাবি। বড়খলায় সড়কের দুরবস্থা, সোচ্চার ট্রাক চালকরা। প্যারিস অলিম্পিক্সের নিরাপত্তায় ভারতের কমান্ডো কুকুর বাহিনী। কমলাক্ষ তো এখনও বিজেপিতে যোগ দেননি, জৈন সমর্থকদের পাল্টা কটাক্ষ। অসমে বাল্যবিবাহের মাত্রা একাশি শতাংশ হ্রাস। হার্দিককে টপকে কুড়ির নেতৃত্বে সূর্য। ছয় গ্রাম সোনা নিয়ে অলিম্পিক পদক। পন্থের জীবন বাঁচানো সেই আচার্য প্রদীপ অলিম্পিকে নীরজদের সঙ্গী। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় সাফল্য, অসমে বাল্যবিবাহ কমেছে একাশি শতাংশ। কংগ্রেসের অহংকার হয়েছে, একা লড়ার সিদ্ধান্ত ক্ষুব্ধ অখিলের। ফের খুনের ছক ট্রাম্পকে, ধৃত যুবক। ইউক্রেন যুদ্ধ বন্ধে ভারত রাশিয়া বন্ধুত্বকে কাজে লাগাতে চায় আমেরিকা। ছাত্র আন্দোলনের নেপথ্যে সন্ত্রাসবাদী চক্রান্ত। বন্যার পর ঝড়, দুধপুরে বাড়ির ওপর ভেঙে পড়ল বিশাল গাছ। মেহেরপুর আলিটিকরে জল জীবন মিশন প্রকল্প, হাইকোর্টে মামলা দায়েরের প্রস্তুতি। জমা জলে চরম দুর্ভোগে ভাগা ছন্তর বাজারের ব্যবসায়ীরা। শিলচর কালাইন সড়কের শিববাড়ি অংশে ছোট গাড়ি চলাচল বন্ধ, বিপাকে চালকরা। নিউ হাফলংয়ে রাজধানী এক্সপ্রেসের স্টপেজ চেয়ে জিএমকে চিঠি নন্দিতার। কথায় দুর্বল প্রার্থী অভিজিতের পাশে দাঁড়িয়ে স্বদলীয় প্রতিপক্ষকে আক্রমণ কংগ্রেসীদের। ভুবন পাহাড়ে জঙ্গি দৌরাত্ম্যে উদ্বেগ মৈতৈ চেম্বার্স অফ কমার্সের। রাজ্যে জাপানিজ এনসেফেলাইটিসে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি। দেশ দ্বিখণ্ডিত যারা করেছে তাদের জন্যই হেনস্থার শিকার হিন্দু বাঙালিরা, সুব্রত। ভূপেন গৌরব রকিবুলদের সামনে করিমগঞ্জের সাংগঠনিক দুর্বলতা তুলে ধরলেন IT cell কর্মী। জল কমছে লঙ্গাইয়ের, আপাতত স্বস্তি। বর্ণাঢ্য তাজিয়া সহযোগে শোভাযাত্রা কারবালার শহীদদের স্মরণ মহরুমে। সিবিআই গ্রেফতারি নিয়ে কেজরিওয়ালের জামিন স্থগিত রাখল দিল্লি হাইকোর্ট। দেড় দশকেও শেষ হবে না গাজা যুদ্ধের ধ্বংসস্তূপ সরানোর কাজ, উদ্বেগে রাষ্ট্রপুঞ্জ। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।